আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য বিশাল সুসংবাদ, সুসংবাদ, সুসংবাদ। এবং সুসংবাদটা কি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য অটোপাসের বিশাল সুসংবাদ। আমি জানি হাজার হাজার স্টুডেন্ট তোমরা সত্যিকারের নিউজগুলো পেতে আমার এই চ্যানেলের ভিডিওর জন্য অপেক্ষা করো। আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সত্যিকারের নিউজগুলো তোমাদের জন্যই নিয়ে আসছি। এখন তোমাদেরকে তিরিশ সেকেন্ড কিছু কথা বলি। আমি সারাদিন ইচ্ছা করলে ভিডিও দিতে পারি, ঠিক আছে, এক ঘন্টার পর ঘন্টা, এক ঘন্টার পর এক ঘন্টা তোমাদেরকে এগুলা অযথা ভিডিও দিয়ে বিভ্রান্ত করতে পারি, বাট আমার এগুলো মন মানসিকতা নাই। আজকের এই ভিডিওতে সারাদিন একটা ভিডিও করি, আমি মনে রাখবা সব সময় সন্ধ্যার দিকে ভিডিও আপলোড করি, কারণ সারাদিন এটা নিয়ে ভাবি, বিচার বিশ্লেষণ করি, এটা নিয়ে অ্যানালাইজ করি, এটা কি সত্যি নাকি মিথ্যা, তারপর তোমাদের জন্য নিউজগুলো নিয়ে আসি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ঢাকার মধ্যে যারা আছো আগামীকাল আমাকে পাবা এই আন্দোলনে। দেখো এইচএসসি ব্যাচ দুই হাজার চব্বিশ এর অটোপাসের জন্য শিক্ষার্থীদের উদ্যোগ এক মহা আন্দোলন। ঢাকার গুলিস্তান যে পার্ক, এটা থেকে ঢাকা শিক্ষা মন্ত্রণালয় পর্যন্ত যাবে এবং সময় হচ্ছে এগারো ঘটিকায়, ঠিক আছে। আর তেরোই আগস্ট আগামীকাল, ঠিক আছে। যারা ঢাকার মধ্যে আছো তারা অবশ্যই অংশগ্রহণ করবার সবাই, কারণ তোমাদের তোমরা অসংখ্য স্টুডেন্ট আমাকে বলেছে যে স্যার আপনি একটা ব্যবস্থা করেন। হ্যাঁ, তোমাদের জন্য শুধুমাত্র ঢাকা না, আমি দেখো তোমাদের ভিডিওটা ধৈর্য ধরে দেখো কোন কোন স্থানের ব্যবস্থা করতেছি এবং বিভিন্ন এখানে অনেক সাংবাদিক ভাইরা থাকবে। আমি অলরেডি তিন চারজন সাংবাদিক ভাইয়ের সাথে কথা বলেছি, ঠিক আছে, আয়োজনে এইচএসসি ব্যাচ দুই হাজার চব্বিশ। আর তোমাদের জন্য অটোপাসের বিশাল সুসংবাদ আসতেছে আসতেছে, কারণ আমরা যখন এগুলো আন্দোলন আন্দোলন বলতে আমরা সমাবেশ করবো এখানে, ঠিক আছে, শিক্ষা মন্ত্রণালয়ের কাছে আমরা এটা জানাবো, ঠিক আছে। যে যে বোর্ডের আছো আমাকে কমেন্ট বক্সে জানাও, আর কারা তোমরা অটোপাস চাচ্ছ অবশ্যই জানাতে পারো। আর আমাদের এই আন্দোলনের একটা স্লোগানই হবে, দেখো আমি কি বলছি, যে আমাদেরকে আগামী যে তেরো তারিখ, হ্যাঁ কালকে যে তেরো তারিখ, এই তেরো তারিখের মধ্যে আমাদের অটোপাসের ঘোষণা দিতে হবে, অন্যথায় আগামী চোদ্দোই তারিখ অর্থাৎ এর পরের দিনে আমরা লং মার্চ টু শিক্ষা বোর্ড ঘোষণা করতে আমরা বাধ্য হব। আমাদের দাবি একটাই, অটোপাস দিতে হবে। আর আমাদের স্লোগানও একটাই হবে, এক দফা দাবি, এইচএসসি দুই হাজার চব্বিশ অটোপাস অটোপাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন তোমরা যারা অটোপাস চাচ্ছ আমার এই ভিডিওর মাধ্যমে কমেন্ট বক্সের মাধ্যমে উত্তোলন তোলো, ঠিক আছে, উত্তপ্ত তোলো যে আমরা অটোপাস চাই। আর তোমাদের অটোপাসের আপডেট, সকল আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, আমি জোরাজুরি করবো না তোমাকে। সত্যিকারের নিউজগুলো পেতে এই চ্যানেলের সাথে থাকো, আর অযথা ভিডিও দেখে মানে বিভ্রান্তি হয়েও না, নিজেকে বিভ্রান্তি ছড়িও না। সারাদিন বিচার বিশ্লেষণ করে আমি মনে রাখবা সন্ধ্যার পরপরই দুই থেকে একটা ভিডিও দিয়ে থাকি।